বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 14ই নভেম্বর 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে দেখাবো ঝিনাইদহের সেই বিখ্যাত সবজি বাজার। আজকে আসি ঝিনাইদহের নতুন হাটখোলার সবজি বাজারে। দেখাবো সবজি পাইকারি সবজি বাজার কত করে গেল এবং পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে। আর এই ভিডিওটি কোথা থেকে কে দেখছেন একটু কমেন্টকে জানাবেন।
ধন্যবাদ কার কত করে চাচ্ছেন কেজি?
80 টাকা।
80 টাকা কেজি আজকের বাজার পাইকারি।
পাইকারি যে যেমন বেচছে, 60 বেচছে, 70 বেচছে, দাম চাচ্ছি 80 টাকা।
ও কপি কার? কপি আপনার?
জি, কপি আমার।
কত করে মন যাচ্ছে আজকে?
আমরা 60 টাকা কেজি যাচ্ছে।
60 টাকা কেজি। পাইকারি সবজির বাজার ঝিনাইদহ পুরাতন হাটখোলা থেকে সরাসরি নতুন হাটখোলা থেকে ভাইয়া সরাসরি যুক্ত হয়েছি। কি এইটা আপনার?
জি,
কত করে চাচ্ছেন?
এই মাত্র নিয়ে আসলাম, এখন বাজার শিওর কত আছে জানি না, আড়তদারের কাছে শুনতে হবে বাজারটা কত আছে।
ও ফুলকপির বাজারে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
বলেন কত করে চাচ্ছেন আজকে? কত করে?
ও ভাই চাচ্ছি এটা 50 টাকা করে, 30 40 হলে বিক্রি।
50 টাকা চাচ্ছে, 30 টাকা কেজি হলে বিক্রি।
এটা কমাতা, এটা ভালো, তাই 70 টাকা করে।
এটা কত করে?
70।
70 টাকা করে। ঝিনাইদহ নতুন হাটখোলা থেকে সরাসরি। পাতা ফুলকপি কত করে দিয়েছেন ভাই?
40, 40 ভাই, 40, আমাদের 40, 40।
আজকে 40, 40 টাকা কেজি পাইকারি সবজির বাজার সরাসরি ঝিনাইদহ। যারা ফলো হননি তাহলে অবশ্যই ফলো হয়ে যাবেন Jhenaidah HDM channel. আমি আছি এখন ঝিনাইদহ নতুন হাটখোলা থেকে সরাসরি। হ্যাঁ, ড্রাগন কত করে চাচ্ছেন কেজি আজকে?
180 টাকা কেজি, 180 ন্যাচারাল।
180 টাকা কেজি। বাজার কেমন যাচ্ছেন ভাই?
ওই 160, 65, 70 বিক্রি হচ্ছে।
160, 65, 70 বিক্রি হচ্ছে ড্রাগন।
লেবু কত করে চাচ্ছেন? লেবু মালটা, মালটা আপনার
লেবুটা আমার না, লেবুটা হ্যাঁ
100 টাকা কেজি।
হ্যাঁ 100 করে কেজি।
ভাই এটা কি ড্রাগন নাকি? এটা
ড্রাগন।
এটা কি কোন জাতের ড্রাগন ভাই? এটা এত বড় হয় ড্রাগন?
পিঙ্ক রোজ। হ্যাঁ, প্রাকৃতিকভাবে এটা পুরো ন্যাচারাল,
কোনো প্রকার কোনো কিছু দেওয়া নেই তো ভাই?
না কোনো প্রকার কোনো কিছু না, এটা পুরো ন্যাচারাল।
কয় কত ওজন হবে না?
এটা এটা 800 700 হয়, 1 কেজি পর্যন্ত হয় অনেক সময়, পুরো ন্যাচারাল।
ও
এটা জাত হলো পিঙ্ক রোজ।
দেখি।
চায়না থ্রি কমলা, চায়না থ্রি কমলা আমাদের দেশে আছে।
ও
আমার কমলা
আজকে কত করে ধরেছেন কেজি চায়না থ্রি কমলা?
বর্তমান লো 80 টাকা রেট চলছে, 90 টাকা 100 টাকাও চলছে, কিন্তু সর্বনিম্ন ইনশাল্লাহ ভালোই ধরেছে।
80 টাকা রেট। কেমন ধরেছে আপনার জমিতে? ও আপনার বাসা কোথায়?
আর বাসা হলো গিলাবাড়িয়া গ্রাম, 8 নম্বর পাগলাখানা ইউনিয়ন।
ও কতটুকু আছে আপনার?
আমার 5 বিঘা আছে,
5 বিঘা আছে। কেমন ফলন হচ্ছে?
ইনশাল্লাহ ভালোই ফলন আছে।
আলহামদুলিল্লাহ। চায়না থ্রি মালটা ইনশাল্লাহ খুব ভালো, আমরা দেখলাম। আমি আরো দেখাবো। পটল টাকার ভাই কত কেজি চাচ্ছেন আজকে?
40 টাকা কেজি আছে, 40 টাকা।
40 টাকা কেজি। পটল 40 টাকা পাই করে রেট গেছে। ভাই ড্রাগন কত করে চাচ্ছেন আজকে?
যেখানে 140 50,
140-50। লেবু কত করে চাচ্ছেন?
লেবু এখানে 80 টাকা 70 টাকা কেজি।
80 টাকা 70 টাকা কেজি। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের নতুন হাট খোলা থেকে সবজির বাজার এবং বিভিন্ন ফলের বাজার আছে। আমরা চোখ রাখবো ঝিনাইদহ। বা ভালো আছেন? কাঁচকলা খান্ডা কত চাচ্ছেন? 300 টাকা চাচ্ছেন। দাম হচ্ছে কত? 200 টাকা দাম হচ্ছে। বাজার ভালো না? বাজার ভালো না। হ্যাঁ
দেখি দেখি দেখি, লাগলো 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 লাগলো।
ভাই কত করে পাইকারি গেল আজকে?
40 টাকা।
40 টাকা পাইকারি গেল। লাল শাক কার কত করে বেচলেন?
9 টাকা করে, 9 টাকা 15।
9 টাকা আটি।
হ্যাঁ
9 টাকা আটি।
8 9টা বেশি।
কচু কত করে দিলেন মুরব্বী?
কচু এখন বিক্রি হয়ে তা
চাচ্ছেন কত করে আপনি?
আচ্ছা আছে 50,
50 টাকা চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
হ্যাঁ 40 45 যা হয় আর কি।
40-45 ছাড়বেন।
সব এক 11 এক লাগানো নিবি না তুই ভাই না, এটা আছে ভাই কেজি 7-8 কেজি উঠতে।
কত কেজি বেচেন ভাই?
বড় ভাই বুঝতে পারলাম আপনার 75-80 টাকা কেজি।
75-80 টাকা কেজি। হ্যাঁ,
জি ভাই, জি ভাই, এটা ভালো কথা, খুব বিপদ আছে, ভালো বাস থাকে না আসলে ভালো।
পেঁপেগুলো কার?
আপনারও পাওয়া লাগবে না, আপনার নিয়ে আমি আপনার কাছে এক টাকা নিয়ে নিয়ে নেবো, আপনি যা পারেন তাই বলেন।
আপনার?
হ্যাঁ এইভাবে বলেন।
ভাই পেঁপে কত করে দিলেন?
ওই পেপো বেচেছি উপরে 32 টাকা, নিচেই বেচলাম 20 টাকা।
20 টাকা কেজি।
হ্যাঁ 20 টাকা।